আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন জিপিএক্স ডেমন একটি বাইক। এই বাইকের প্রবলেমটা হচ্ছে ফিউজটা নষ্ট হয়ে গেছে। আর ফিউজ fuse box কোথায় এটা ফাইন্ড আউট করতে হবে। আমরা যারা নতুন বাইক খুলব তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায় এই fuse box খুঁজে পেতে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা fuse box, এখানে সিটের নিচে একটা ইসিইউ থাকে, এর নিচে fuse box থাকে। আপনার কষ্ট করে আর খুঁজতে হবে না, যখন এই ফিউজ বক্সের প্রয়োজন হবে তখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখবেন, তখনই বুঝতে পারবেন ফিউজ বক্সটা কোথায় আছে। নিত্য নতুন ভিডিও পেতে আমার